হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। সর্দি কাশি জ্বর এসব তো চলছেই, ঠান্ডা জবের থেকে এসেছে, তো যাই হোক ওই আর মধ্যেই ভালো আছি। চোখগুলো ছলছল করছে। তো এখন আমরা রেডি হয়েছি। এই দেখো আমি, এদিকে আছে ময়না। আমরা রেডি হয়েছি, যাব হচ্ছে মামার বাড়িতে, কারণ আজকে ভাইয়ের জন্মদিন আছে, তো সেই জন্য আমরা এখন যাব। এরপরে বার হব, অনেক লেট করেই বার হচ্ছি, প্রায় এখন এগারোটা বাজে। তো চলো এরপরে বার হব, কিছু কেনাকাটা করার আছে বাজারে, ওরাও আসছে, তারপরে একসাথেই যাব।
তারপরে দেখো রেডি হয়ে বার হয়ে গেলাম। আর এই কালী মন্দিরের সামনেই দাঁড়াতে বলেছিল, যেহেতু কেকের দোকানটা এখানেই আছে, আরও অনেক জায়গায় আছে কিন্তু এখান থেকেই নেওয়া হয়। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর দেখছি মানে আমিও চান টান করে এসেছি, এখনও কিছু খাওয়া হয়নি। চান করলাম আর পুজো দিয়ে বার হলাম, তাড়াতাড়ি ফোন এসেছিলো সেই জন্য। তো এখানে দাঁড়িয়েছিলাম, তাই ভাবলাম চলো একটু প্রসাদ দিয়ে নিই মা কালীকে। আর আজকে শুক্রবার ছিল, কিন্তু তাও প্রচুর ভিড় ছিল দেখো। আর কারো হয়তো মানত ছিল, সেই জন্য দেখো পাঠাও এখানে বেঁধে রেখেছিল, হয়তো বলি হবে কিছুক্ষণ পরে, একটু ভিড় কমলে তারপরে বলি হয়। তো এ দেখো আমরা প্রায় সাড়ে এগারোটার সময় এখন কালী মন্দিরে আছি, এখনও ওরা আসেনি। ময়না ওদিকে দাঁড়িয়েছিল আর আমি এদিকে মন্দিরের ভিতরে প্রসাদ আর ফুল কিনে নিলাম, আর তারপরে দিতে যাচ্ছি। আর আগে কিন্তু আমি প্রায় দিন আসতাম, তোমরা যারা আমার ইউটিউবে ভিডিও দেখো অনেক ভিডিওতেই পাবে, কিন্তু ফেসবুক যেহেতু নতুন নতুন চালু করেছি তো সেই জন্য তোমরা অনেকেই জানো না। তো দেখো এখানে আমি এখন প্রসাদটা দিয়ে বার হচ্ছি। ভিড় ছিল, শুক্রবার ছিল তাও কিন্তু ভিড় অনেক ছিল। আর না হলে শনিবারে তো ভিড় থাকে, শনিবার মঙ্গলবার আর প্রত্যেক দিনেই পুজো হয় এখানে বারোটা একটা অবধি, তারপরে বিকেলবেলাও হয়, মানে প্রত্যেক দিন। তো দেখো এরপরে আমি ধূপগুলো জ্বালিয়ে নিচ্ছি এখানে, আর প্যাকেটটা ফেলে দিলাম, ভাবছিলাম কোথায় ফেলবো, তারপরে দেখছি একটা ঝুড়ি রাখা আছে, তো ওখানেই রেখে দিলাম। আর আজকে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে একদম কুয়াশ পড়ছিল, দু তিন দিন ধরেই এরকম হচ্ছে, যবের থেকে পৌষ মাস এসেছে তবের থেকে এরকম আবহাওয়া। এখন আমি যেহেতু অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি, এখন আগের থেকে অনেক ঠিক হয়েছে। তো এই দেখো তারপরে কিন্তু আমি ধূপগুলো জ্বালিয়ে নিলাম, এরপরে সব ঠাকুরকে দেখিয়ে দেব। তো এই দেখো মা কালীর কাছে প্রথমে গেলাম। আর আগে আমি তোমাদেরকে তো বললাম যে আগে আমি মানে শনিবারে প্রায় দিনই পুজো করতে যেতাম, তো ময়না আমার সাথে যেহেতু যেত না, তাও কোনো কোনো সময় ভিডিও করা হয়েছে, কোনো সময় আবার হয়নি। তো দেখো এরপরে আমি এখানে মা কালীর কাছে দিয়ে দিলাম। আর এরপরে যাচ্ছি, ওদিকে আছে আমাদের মা দুর্গা আছে, আর মা দুর্গার পরে ওদিকে গণেশ ঠাকুর আছে, তারপরে হচ্ছে শিব ঠাকুর আছে। এখানে প্রায় অনেকগুলোই দেবতা দেবী আছে। তো সবাইকে এখন আমি ধূপ দেখিয়ে নিচ্ছি। আর ধূপ দেখাতে দেখাতে ওদিকে আমার মামা আর সুমনও চলে এসেছে। তো ওরাও এসে পর দাঁড়িয়েছিল, পুজো করছিলাম, সেই জন্য এখান থেকেই কেক নেওয়া হবে এখন। তো দেখো তারপরে আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেল। আর এখানে কেকের দোকানে চলে এসেছি, তো এখান থেকেই এখন কেক নেওয়া হবে। আর আয়নাটা একটু ময়লা হয়েছে, মানে রাস্তার ধারে থাকলে ধুলো ময়লা তো বসেই, তো সেই জন্য কেকগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না। একটা কেক নেওয়া হলো এখানে।
এই দেখো বাজারে আমাদের অনেক কিছু কেনাকাটা হলো। এটা হচ্ছে সঞ্চিতার জন্য চকলেট, এই দেখো বেলুন চেটানোর জন্য একটা স্প্রে, এই দেখো এরকম আছে দু প্যাকেট, এটার মধ্যে আছে বেলুন আর দুটো হাঁড়ি বেলুন, এখানে মোমবাতি, আর এটাও কিছু কাজ আছে, জানি না কি কাজ। আর এই দেখো এইগুলো নিল সুমনে, মানে জন্মদিনের উপহার। কেমন হয়েছে জানিও।
তারপর দেখো হাঁড়ি ঢুড়িতে চলে এসেছি। তো এখানে খাবার দাবার মানে কি আছে দেখতে। তো এই দেখো অনেকক্ষণ যেহেতু বাড়ি থেকে বেরিয়েছি, খাওয়া দাওয়া করিনি, তাই দেখো এখানে এখন আমরা ভাত বেটে নিচ্ছি। আর ঘরের চালের ভাত, সেই জন্য একটু কালো কালো দেখাচ্ছে, কিন্তু খেতে খুব মিষ্টি ঘরের চালের ভাত। তো দেখো এরপরে ভাত নিচ্ছি আমরা দু বোন, আর সুমনও খাবে। সুমনও যেহেতু বাজারে গিয়েছিল, ও খায়নি কিন্তু দুপুরবেলা। আর আমরা তো বাড়ির থেকে আমি খাইনি, ময়না খেয়েছিল, আমি তো পুজো দিলাম। এমনিতেও আমার লেট হয়ে গিয়েছিলো, সেই জন্য মানে বাড়িতে আমি খেতেই পারিনি। তো দেখো এখানে আমি এখন ভাত বেড়ে নিচ্ছি। আর কি কি সবজি আছে চলো তোমাদেরকে দেখাই। আর এরকম ঘরের চালের ভাত খেতে কে কে ভালোবাসো comment করে জানাবে। এ দেখো আলু পালং শাক এর চচ্চড়ি, আর সাথে হয়েছে মাংসর ঝোল। তো এই দেখো মাংসটা নেওয়ার জন্য এখানে বাটি নিয়ে নিয়েছি। এই দেখো মাংস ভাত এখন জমিয়ে খেয়ে নেব গরম গরম। তারপরে বিকেলের তো আলাদাই আছে, কি কি হবে সবটা তোমাদের সাথে শেয়ার করব। এখন অনেক আয়োজন করতে বাকি আছে, তার আগে খেয়ে নিতে হবে, না হলে কিন্তু কাজ করা অসম্ভব। তো আস্তে আস্তে আমরাই সব থেকে প্রথমে চলে এলাম। তো এখানে আমি নিয়ে নিলাম মাংসটা, আর এদিকে ময়না বলছে আমাকে ভাতের উপরেই দিয়ে দে, তো তাই ময়নাকে দেখো ভাতের উপরেই দিয়ে দিচ্ছি। আর তোমাদের আজকে কি কি খাওয়া দাওয়া হলো অবশ্যই কিন্তু comment করে জানাবে। আজকে না, এটা ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও।
প্রায় এক সপ্তাহ আগের। তো যেহেতু আমার পরীক্ষা ছিল, তারপরে টাটা গিয়েছিলাম, তো সেই কারণে মানে এডিট করে ওঠা হয়নি, তো তাই একটু লেট করে ভিডিওগুলো দিচ্ছি। তো দেখো এখানে এরপর আমরা খাওয়া দাওয়া করে নেব। আর তোমরা কে কী খাওয়া দাওয়া করলে আবার বলছি comment করে জানাবে। তো দেখো তারপরে এখন কাজ করতে বসেছি। এখানে এখানে আমি বাঁধাকপি কাটছি, বাঁধাকপি, গাজর, আলু, মানে একটা সবজি বানানো হবে, তো সেই জন্য এখন কেটে নিচ্ছি। আর গ্লাস দিয়ে কাটলাম, কারণ বটি দিয়ে কাটতে পারছি না, আর এদের বটিনটাতে তো কাটাছেই না, তো কি বলবো। যাই হোক গ্লাস দিয়ে ওই কুলারটা ময়না কাটলো, আর এদিকেরটা আমি কেটেছি। আর বটিনের থেকে কিন্তু গ্লাসে বাঁধাকপি কাটা আলাদাই মজা আর অনেক তাড়াতাড়ি হয়। তোমরা যদি কেউ জানো না, জেনে নাও আর একবার ট্রাই করে দেখ।